মাত্র দশ টাকা দামের বিস্কুট দিয়ে আজকে বানিয়ে ফেললাম সবচেয়ে মজাদার চকলেট মাফিন, যা খেয়ে আপনিও মুগ্ধ হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে মাত্র দশ টাকা দামের বিস্কুট দিয়ে একটা চকলেট কেক বানিয়ে দেখাবো। নিশ্চয়ই আপনি এর আগে অনেকবার কেক বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, কিন্তু ট্রাস্ট মি, আমার এই রেসিপি ফলো করে আপনি এই কেক বানাতে যাবেন, একদম ব্যর্থ হবেন না। নো ফেল রেসিপি, একদম গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এই জন্য আমি এখানে চারটা Choco Fun biscuit নিয়ে নিয়েছি। তারপর সেগুলোকে ব্লেন্ডারের জারে ভালো মতোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে চারটা নিয়েছি। আপনারা যদি কেক পারফেক্ট করতে চান তাহলে অবশ্যই পরিমাপগুলো লিখে লিখে রাখবেন, তাহলে দেখবেন কেকগুলো একদম পারফেক্ট হবে। তারপর একটা বোলে আমি নর্মাল টেম্পারেচারে রাখা ডিম নিয়ে ভালো মতোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, যত ভালো মতোভাবে ডিম ফেটাবেন কেকটা কিন্তু তত বেশি সফট হবে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। তারপর চিনিটাকে ভালো মতোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখানে হ্যান্ড বিটারের সাহায্যে আমি চিনিটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যখন এখানে চিনিটা একদম গলে যাবে তখন আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের কোনো গন্ধ থাকবে না। তারপর একটা চালনিতে নিয়ে নিলাম বিস্কুটের গুঁড়া এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তারপর চালনি দিয়ে ভালো মতোভাবে চেলে নিলাম এই গুঁড়াটা। অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে কিন্তু বিস্কুটটা দলা পেকে থাকবে না এবং কেকটাও অনেক বেশি সফট হবে। তারপর ভালো মতোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। তারপর একটু ঘন ঘন লাগছে, এই জন্য আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো আমি লিকুইড দুধ অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কেক বানানোর সময় সবগুলো উপকরণ কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখবেন এক ঘন্টা আগে থেকেই, তাহলে দেখবেন কেকটা একদম পারফেক্ট হবে। এবং দুধটা কিন্তু একবারেই মেশাবেন না, অল্প অল্প করে মিশিয়ে ভালো মতোভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তারপর দুধটা মিশে গেলে আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর আবার তেলটাকে ভালো মতোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন যে পাতিলে আমি কেকটা বেক করব সেখানে আমি ভালো মতো তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এখানে আমি উপর থেকে কিন্তু কিছু ময়দা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তারপর এক্সট্রা ময়দাটা কিন্তু ফেলে দিতে হবে। এই টিপসটা যদি ফলো করেন তাহলে কিন্তু পাতিলের নিচে কোনো কাগজ ব্যবহার করতে হবে না। তারপর আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিট একটা পাতিল, সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর এই কেকের ব্যাটারটা রেখে দিলাম। এই কেকটা কিন্তু লো হিটে প্রায় তিরিশ মিনিট বেক করলেই দেখতে পাবেন এখানে কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়ে যাবে। এবং আমি অবশ্যই একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি, তিরিশ মিনিট পর দেখলাম যে কোনো ব্যাটার টুথপিকে লেগে নাই, তার মানে অবশ্যই কেকটা হয়ে গিয়েছে।
তারপর কেকটা অল্প ঠান্ডা করে নিয়ে ভালো মতোভাবে একটা চাকুর সাহায্যে চারদিক ছাড়িয়ে প্লেটে পরিবেশন করছি এবং দেখতেই পাচ্ছেন কেকটা কত বেশি সফট এবং পারফেক্ট হয়েছে। আপনিও যদি এভাবে বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করুন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।